নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল কন্যা রাশি। আজ আমি যে কথাগুলো বলবো তা শুনে আপনাদের নিজের কানকে বিশ্বাস করতে পারবেন না। বাবা ভাঙা, সেই বিখ্যাত ভবিষ্যৎ বক্তা, যার ভবিষ্যৎবাণী যুগের পর যুগ ধরে সত্য প্রমাণিত হয়েছে, তিনি দু হাজার ছাব্বিশ সাল দিয়ে কিছু ভবিষ্যৎবাণী করেছেন, যার ফলে কন্যা রাশি জীবনে এই পাঁচটি বড় পরিবর্তন অবশ্যই আসবে। বন্ধুরা, কন্যা রাশি অর্থাৎ পরিশ্রমী, বুদ্ধিমান এবং নিখুঁত কাজে আসি। কিন্তু আমি জানি গত কয়েক বছর ধরে ভাগ্য আমাদের সাথে লুকোচুরি খেলছে। আমরা একশো পার্সেন্ট পরিশ্রম দিচ্ছেন, কিন্তু ফল পাচ্ছেন মাত্র দশ পার্সেন্ট। কিন্তু আজ আমি দু হাজার ছাব্বিশ সালে গ্রহের ট্রানজিট এবং আপনার রাশির অধিপতি বুধ এবং কর্মফলদাতা শনির অবস্থান বিচার করে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, আপনাদের জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনারা স্বপ্নেও ভাবেননি। এটা কোনো মন গড়া কথা নয়, এটা ধ্রুব সত্য ভবিষ্যৎবাণী। দু হাজার ছাব্বিশ সালে এই তারিখ থেকে আপনাদের জীবনে এমন কিছু ম্যাজিক বা অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে যা আপনাদের এতদিনের সব চোখের জল মুছে দেবে। নতুন বছর শুরু হতেই আমাদের মনে হাজারো প্রশ্ন উকি দেয়। দু হাজার পঁচিশ তো কেটে গেল যুদ্ধ করতে করতে, দু হাজার ছাব্বিশে কি আমার ভাগ্যে সূর্য উঠবে? সরকারি চাকরিটা কি এবার হবে, নাকি এবারেও ওই এক দু নম্বরের জন্য হাতছাড়া হবে? লটারি বা ফাটকা ব্যবসায় কি টাকা আসবে, নাকি দেনার দায়ে ডুবতে হবে? নিজের এক স্বপ্নের বাড়ি বা গাড়ির চাবি কি হাতে পাব? আর সবচেয়ে বড় প্রশ্ন, আমার হারানো প্রেম কি ফিরে আসবে, নাকি একাকিত্বই আমার সঙ্গী হবে? যদি আপনি কন্যারাশি হয়ে থাকেন, তবে এই ভিডিওটি আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ দু হাজার ছাব্বিশ সালে মহাজাগতিক শক্তি আপনাদের দু হাতে দিতে চলেছে। ভিডিওর একদম শেষে আমি আপনাদের দেব এমন কিছু শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার এবং কিছু গোপন টোটকা, যা প্রয়োগ করা মাত্রই অর্থ এবং সাফল্য আপনার দিকে চুম্বকের মতো ছুটে আসবে, যা আপনার মনের সুপ্ত বাসনা পূরণ করবেই। তাই ভুলেও ভিডিওটি স্কিপ করবেন না। কন্যা রাশি বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের ভবিষ্যৎবাণী জানার আগে একটু ফিরে তাকাই আমাদের বর্তমান পরিস্থিতির দিকে। কন্যা রাশি বন্ধুরা, আমি জানি আপনাদের যন্ত্রণাটা ঠিক কোথায়। আপনারা প্রচুর মেধার অধিকারী, কিন্তু সরকারি পরীক্ষায় বারবার তীরে এসে তরি ডুবেছে। ইন্টারভিউ ভালো দেওয়ার পরেও রেজাল্ট বেরোনোর সময় দেখছেন এক নম্বরের জন্য বা ওয়েটিং লিস্টে নাম আটকে যাচ্ছে। এই একটুর জন্য হল না, এই ব্যাপারটা আমাদের ডিপ্রেশনে ফেলে দিচ্ছে। টাকা আসছে কিন্তু তা থাকছে না, আয়ের চেয়ে ব্যয় বেশি, ঋণ বা ইএমআই এর বোঝা আমাদের ঘুম কেড়ে নিচ্ছে। আপনারা খুব সেন্সিটিভ এবং কেয়ারিং, কিন্তু যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন সেই মানুষটা আপনাকে ভুল বুঝল। আপনাদের সরলতার সুযোগ নিয়ে কেউ কেউ ঠকিয়ে চলে গেছে। বিবাহিত জীবনেও চলছে মান অভিমান। কিন্তু বন্ধুরা, হতাশ হবেন না। দু হাজার ছাব্বিশ সাল আমাদের সমস্ত বঞ্চনার জবাব দেবে। গ্রহের অবস্থান বলছে আপনাদের জীবনের চাকা এবার উল্টো দিকে, অর্থাৎ সাফল্যের দিকে ঘুরবে। দু হাজার ছাব্বিশ সাল নিয়ে বাবা ভাঙার ভবিষ্যৎবাণী, যা কন্যা রাশির জীবনে এই চারটি বড় পরিবর্তন আসবে।
এক নম্বর, সবার আগে আসি কেরিয়ার বা জীবিকা নিয়ে। কন্যা রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সাল হল প্রতিষ্ঠা পাওয়ার বছর। সরকারি চাকরি। কন্যা রাশির অধিপতি বুধ হল বুদ্ধির কারক। দু হাজার ছাব্বিশ সালে বুধ এবং বৃহস্পতির শুভযোগে যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, বিশেষ করে ব্যাংকিং, শিক্ষকতা, রেলওয়ে বা ক্লার্কশিপ, তাদের জন্য সময়টা গোল্ডেন পিরিয়ড। গ্রহের অবস্থান বলছে, যে চাকরিটা গত দুই বছর ধরে আটকে ছিল, সেই বাধার প্রাচীর এই বছর এপ্রিল মাসের পর ভেঙে যাবে। আপনারা অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পাবেন। দু নম্বর, হবে সর্বাণী লটারি ও ফাটকা আয়। বন্ধুরা, কন্যা রাশির জাতকদের জন্য এই বছর আকস্মিক ধনপ্রাপ্তির যোগ রয়েছে। বিশেষ করে বছরের মধ্যভাগে, অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে লটারি, শেয়ার মার্কেট বা পুরনো কোনো বিমা থেকে হঠাৎ হাতে মোটা টাকা আসতে পারে। তিন নম্বর, ভবিষ্যৎবাণী, নতুন বাড়ি, গাড়ি ও সম্পত্তি। কন্যা রাশির জাতকরা খুব হিসেবি হন। আপনারা টাকা জমাতে ভালোবাসেন। দু হাজার ছাব্বিশ সালে আপনাদের চতুর্থভাবে শুভ গ্রহের দৃষ্টি থাকায় নিজের বাড়ি বা ফ্ল্যাট কেনার স্বপ্ন পূরণ হবে। যারা দীর্ঘদিন ধরে জমি খুঁজছেন, তারা এই বছর মনের মতন জমি পেয়ে যাবেন। যারা গাড়ি কিনতে চান, তাদের জন্য এই বছরটা খুব ভালো। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা থাকলে তা এই বছর মিটে যাবে এবং আপনারা লাভবান হবেন। চার নম্বর, ভবিষ্যৎবাণী, প্রেম, বিয়ে। এবার আসি মনের কথায়। কন্যা রাশির মানুষরা ভালোবাসা প্রকাশ করতে একটু লজ্জা পান, কিন্তু ভালোবাসলে আগলে রাখেন। অনেকের মনে প্রশ্ন, আমার এক্স কি ফিরে আসবে? দু হাজার ছাব্বিশ সালে বুধের বক্রচলন রেট্রোগেট পিরিয়ডে আমাদের পুরনো প্রেম ফিরে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। যে ভুল বোঝাবুঝির কারণে দূরত্ব তৈরি হয়েছিল তা মিটে যাবে। আমাদের প্রাক্তন আমাদের মূল্য বুঝবে। যারা অবিবাহিত, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালে খুব ভালো সম্বন্ধ আসবে। বিশেষ করে নিজের পছন্দ মানুষের সাথে বিয়ের যোগ প্রবল। পরিবারের অমত থাকলেও পরে তারা মেনে নেবে। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্ব বাড়বে। জীবনসঙ্গীর স্বাস্থ্য ভালো থাকবে এবং তার কোনো সাফল্যের কারণে সংসারে খুশির হাওয়া বইবে। পাঁচ নম্বর ভবিষ্যৎবাণী, স্বাস্থ্য। সব ভালো খবরের মাঝেও একটু সাবধানতা দরকার, স্বাস্থ্যই সম্পদ। দু হাজার ছাব্বিশ সালে কন্যা রাশির জাতকদের পেটের সমস্যা এবং নার্ভের সমস্যা বা দুশ্চিন্তা ভোগাতে পারে। আপনারা খুব বেশি চিন্তা করেন, এটা আপনাদের স্বাস্থ্যের ক্ষতি করছে। বাইরের খাবার বা বাসি খাবার একদম এড়িয়ে চলুন। বন্ধুরা, এবার আসি সেই মুহূর্ত যার জন্য আপনারা অপেক্ষা করছেন। দু হাজার ছাব্বিশ সালকে আমাদের হাতের মুঠোয় আনার চাবিকাঠি। খুব মনোযোগ দিয়ে শুনুন। কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ। তাই বুধকে শক্তিশালী করতে দু হাজার ছাব্বিশ সালে প্রতি বুধবার সকালে স্নান করে গরুকে কাঁচা ঘাস বা পালং শাক খাওয়ান এবং নিজের সাথে সব সময় একটু সবুজ রঙের রুমাল রাখুন। এটি করলে আপনার আটকে থাকা কাজ চুটকিতে হয়ে যাবে এবং ব্যবসায় উন্নতি হবে। দু নম্বর প্রতিকার এখন আমি আপনাদের দিচ্ছি সেই জাদুকরী অ্যাঞ্জেল নাম্বার। নাম্বারটি হল পাঁচশো পঞ্চান্ন এবং আটশো আট। পাঁচশো হল পরিবর্তনের নাম্বার, এটি আপনার জীবনে পজিটিভ পরিবর্তন আনবে। এবং আটশো আট হল আর্থিক সাফল্যের নাম্বার। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনার বাম হাতের কবজিতে তিনটি পাঁচ লিখুন এবং লেখার সময় চোখ বন্ধ করে ভাবুন যে আমার জীবনের সব সমস্যা মিটে গেছে। আর অর্থের প্রয়োজনে একটি সাদা কাগজে আটশো আট লিখে মানি ব্যাগে রাখুন। দু হাজার ছাব্বিশ সালে এটি নিয়মিত করলে টাকা এবং সুখ আপনার পিছু ছাড়ে না। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল আপনার গন্তব্য পথ দেখায়, কিন্তু হাঁটতে হয় নিজেকেই। নিজের ওপর বিশ্বাস রাখুন। আপনারা কন্যা রাশি, আপনারা হাঁটতে আসেনি, জিততে এসেছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।